হ্যালো ফ্রেন্ড, আমি মনি, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে আমার ছোটদার বিয়ের লাস্ট অ্যান্ড ফাইনাল ভিডিও, আমার ছোটদার রিসেপশনের ভিডিও। যবে থেকে আমি মেকআপটা শিখেছি ঠিক সেই দিন থেকেই আমার দাদাদের বিয়েতে সবার আগে সাজার টাইমটা আমার চলে গেছে।
হ্যাঁ।
আগের বৌদিদের রেডি করে সবাই রেডি হলে তারপরে আমি লাস্টে রেডি হই, মানে সবার শেষে। তখন তো অর্ধেক মানুষের খাওয়া দাওয়া, ছবি ওঠা সব শেষ হয়ে যায়। এই করে করে আমার দুটো বিয়ে ঘরে তো আমার দাদাদের সাথে বৌদিদের সাথে কোনো ছবি ওঠাই হয়নি, সেই কথাও ছেড়ে দিলাম। তোমরা জানো আমার বাবা মায়ের সাথেও আমার ছবি ওঠাই হয়নি। তোমাদের বলেছিলাম না বৌদির ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, একদম কাছ থেকে ভিডিও করতে তো আমি ভুলে গেছি। এই দূর থেকে তোলা ভিডিওটা দেখেই বলো যে কেমন লাগছে। তবে চিন্তা নেই, ছবিগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইখানে আমার মাকে দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ, জেঠিমা জোর করে মায়ের খোপাতে একটা গোলাপ ফুল দিয়ে দিয়েছিল অবশ্য, কারণ আমার মা মোটেও সাজতে চায় না, আর কেউ সাজিয়ে দিলেও সাজতে চায় না। আমার তো অনেকবার ইচ্ছে গেছে যে আমার মাকে সাজাবো, কিন্তু আমার মায়ের ইচ্ছে যায়নি, তাই মা সাজে। আর আমার জেঠিমাকেও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখলে। আমার যেহেতু শরীর খারাপ ছিল তাই দীপু দাদা আমাকে কিচ্ছু খেতে দেয়নি, আমার পাশে পাশেই সবসময় ছিল। তার একটাই ডায়লগ ছিল, তুই যখন পড়ে যাচ্ছিলি তোকে কে ধরেছিল? আমি। আমি যখন ধরেছিলাম আমার সব কথা তোকে মানতে হবে। তার এই সব কথা মানতে মানতে আমার কোনো কিছুই খাওয়া হয়ে ওঠেনি। তাই সে যখন চলে গিয়েছে দেখছিলাম, টুক করে একটু চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। কিন্তু এখানেও তো রেহাই নাই, দেখতে পাচ্ছ যে পাশ থেকে বৌদিরা সব দাঁড়িয়ে আছে, মানে খাচ্ছে ঠিকই কিন্তু আমাকে পাহারা দিচ্ছে। আর যে আমার ক্যামেরাটা ধরছিল বাবা, সে তো তার বরের থেকেও বেশি কড়া, মানে আমার কেয়া বৌদি। আমার কিছু কাছের মানুষরা বিয়ে ঘরের আগেই আমাকে খুব কড়া করে নিষেধ করেছিল, তুই বেশি কিছু খাবার খাবি না, একদম বেশি নাচানাচি করবি না। আমি তাদের যতটুকু চিনি তারা ঠিক এই কথা ভুলে গেছে, কিন্তু যেহেতু আমাকে বলেছে আমার তো ভোলার জো নেই। তবে একেবারে অক্ষরে অক্ষরে পালন না করতে পারলেও চেষ্টা করেছি তাদের কথা রাখার। আর ফুচকা খাওয়া হতেই আমরা সঙ্গে সঙ্গে এখানে খেতে চলে এসেছিলাম, কারণ দাদা বৌদিরা সবাই বসে পড়েছিল খেতে। আর বড়দা খুবই ব্যস্ত ছিল, তাই বড়দাকে আমরা ডেকে ডেকে নিয়ে চলে এসেছিলাম যে এখনই খেয়ে নেবে চলো, নাহলে আর খাওয়া হবে না। আমার থালাটা আর বড় বৌদির থালাটা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে আমি কিছুই খাইনি। হ্যাঁ, ছোটদার বিয়ে ঘরটা পুরোটাই আমি স্যালাড খেয়েই কাটিয়ে দিলাম। ছোটদার বিয়েতে আমি মজাটা মাত্রা ছাড়া করলেও খাওয়া দাওয়ার ব্যাপারে খুব কড়া ছিলাম। আমি ভেবেইছিলাম যা খুশি হোক আমার শরীরকে অসুস্থ করতে দেওয়া চলবে না। আর এখানে আমার বড়দার থালাটা আর আমার থালাটা দেখে বুঝতেই পারছো খাওয়া দাওয়া কেমন ছিল আমার। খাওয়া দাওয়া শেষ করে আবার ছবি তুলতে চলে এসেছিলাম স্টেজের কাছে, কারণ ছবিটা তো তুলতেই হবে।
তারপর
তারপর এখানে একটু ডিজের ব্যবস্থা করা হয়েছিল, ওখানে একটু নাচ করছিলাম। হ্যাঁ, এই ডান্সগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি। তারপর সব শেষে এখানে ছোটদার পায়ে বৌদি ঠান্ডা জল লাগাচ্ছিলো, কারণ ছোটদার জুতো পরে পাটা কেটে গিয়েছিল।
এরকম ভালোবাসা দেখলে তো চোখ দুটো এমনি এমনিই সার্থক হয়ে যায়, কারণ দুজনে দুজনের কষ্ট একটুও সহ্য করতে পারে না। যাই হোক, সব কিছু শেষ হতে ঘুমোতে অনেকটা টাইম হয়ে গেছিলো। এরপর বৌদির মেকআপ প্লাস আমার মেকআপ রিমুভ করে ঘুমাতে হবে। আর আমার মেকআপটা এতটাই সুন্দর লাগছিলো যে আমার রিমুভ করতেই ইচ্ছে করছিল না, তাই বারবার আমি ক্যামেরাটা অন করে ভিডিও করছিলাম। আর এখানে শুধু আমি আর বৌদি জেগেছিলাম না, আমার বোনপোরাও জেগেছে। আমাদের বসে বসে এক ঘন্টা গল্প হয়েছিল। তারপর দেখো সকালবেলা আমার অবস্থা, রাত্রের অবস্থা আর সকালবেলা অবস্থা দেখলে বুঝতেই পারবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও। আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা গাইস, রাধে রাধে।